যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বৈঠক চলাকালীন ধুন্ধুমার। বৈঠক চলাকালীনই বিক্ষোভ দেখাতে শুরু করেন বাম ছাত্র সংগঠনগুলি। শিক্ষামন্ত্রী ব্ratya basu বৈঠকে যোগ দেওয়ার আগেই শুরু হয় স্লোগান। ছাত্র সংসদে নির্বাচনের দাবিতে স্লোগান দিতে থাকে বাম ছাত্র সংগঠনগুলি। এরপরই বিক্ষোভকারীদের সরে যেতে বলেন ওয়েবকুপার আধিকারিকরা। কিন্তু সরে না গিয়ে ওয়েবকুপার আধিকারিকদের সঙ্গে ঝামেলায় জড়ায় বিক্ষোভকারী ছাত্ররা। শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা, উত্তেজনা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি আটকে চলতে থাকে স্লোগান। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বিশ্ববিদ্যালয় তৃণমূল কংগ্রেস ঢুকতে পারবে না কেন? ওয়েবকুপা এখানে ঢুকতে পারবে না কেন? তৃণমূল ছাত্র পরিষদ এখানে গঠন হবে না কেন? এটা কি রাজ্যের বিশ্ববিদ্যালয় নয়? এখানে কি রাজ্য বিশ্ববিদ্যালয়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো খাতে বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে যে অনুদান পাঠান, যাদবপুরে কি বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী পাঠান না? তাহলে কেন আমাদের এজিএম, আমি এখানে আজকে ওয়েবকুপার প্রেসিডেন্ট হিসেবে এসেছি এখানে, তারপরে ওরা বলছে দেখা করে ডেপুটেশন দেবে। আমি বলেছি ডেপুটেশন আমি নিতেই পারি, আমার কোনো সমস্যা নেই, খালি আমাদের এজিএমটা শেষ করতে দিন। আমাদের তরফ থেকে যাদবপুরের প্রফেসররা, আমাদের এখানে মণিকান্ত পারিয়া, মনোজিৎ মণ্ডল, সেলিম বক্স মণ্ডল বা আরও সমীর চট্টোপাধ্যায় যারা যারা আছে, তারা দেখা করে বলেছি ভাই আমাদের শেষ করতে দাও। এত অধৈর্য হওয়া কেন আমি বুঝতে পারছি না, এত তাড়া কিসের আমি বুঝতে পারছি না, এই অসভ্যতার মানে কি আমি বুঝতে পারছি না। আরে ছাত্র ভোট, হ্যাঁ, এই যে অধ্যাপকদের ধরে নিগ্রহ করছে, এটা কোন দেশি ভদ্রতা? আমি যাদবপুরের অধ্যাপকদের, এমন অনেক অধ্যাপক আছেন যাদবপুরে যারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থন করেন না, তাতে কিছু আমাদের অসুবিধা নেই, কিন্তু আমি যাদবপুরের অধ্যাপক সেই শ্রেণীকে জানাতে চাই, আপনারই তো সতীর্থ অধ্যাপককে ধরে মারছে এই ছাত্ররা। ওরা এর আগে হোস্টেলে বাইরে থেকে ছাত্র এলে তৃণমূল ভাবাপন্ন হলে উপর থেকে ধাক্কা মেরে র্যাগিং করে ফেলে দেয়, তৃণমূলপন্থী অধ্যাপকদের ধরে মারে, তৃণমূলপন্থী ছাত্রদের তারা পেটাতে চায়।
প্রেস কনফারেন্স হচ্ছে, হবে না এখন, প্রেস কনফারেন্স হচ্ছে।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্র এবং ধৈর্যের এবং স্থৈর্যের একটা পরীক্ষা দেখাচ্ছে। আমরা এই পরীক্ষায় আমরাও সামিল হয়েছি, আমরাও দেখাতে চাই, কিন্তু এটা আপনারা বলুন যে এখানে কেন আমরা এজিএম করতে পারবো না? আমি ছাত্র ভোট নিয়ে আমার কথা খুব পরিষ্কার, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে আমি ঠিক সময়ে আমি ব্রাত্য বসুকে আমি জানাবো, মানে শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রীকে আমি জানাবো। তা সেটা মুখ্যমন্ত্রী যেটা ঠিক করছেন, সেখানে আমি এখানে দাঁড়িয়ে আমি ওদের ম্যাক্সিমাম এটা বলতেই পারি, তাও আমি দেখা করতে চেয়েছি।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনির্বাণ সিংহ রায়, দেখাবো আপনাদের।
ওয়েবকুপা অর্থাৎ একেবারে কিন্তু বলা যায় যে West Bengal College and University Professors Association, এবং সেই অ্যাসোসিয়েশনের বৈঠক ছিল যাদবপুর ইউনিভার্সিটির ওএটি মানে ওপেন এয়ার অডিটোরিয়ামের ভেতর, এবং সেখানে আসার কথা ছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, এবং তিনি একেবারে এসছিলেন এবং সেখানে বৈঠক হয় এবং ঠিক বৈঠক হওয়ার আগের থেকে, মানে ব্রাত্য বসু হাজির হওয়ার আগের থেকেই একেবারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে কিন্তু স্লোগান চলছিল এবং বামপন্থী ছাত্র সংগঠন যারা রয়েছে তারা কিন্তু স্লোগান চালাতে থাকে এবং সেই স্লোগান তারা কিন্তু চালান একেবারে অবিলম্বে যে কোথাও গিয়ে একটা ট্রিপেটাইট বৈঠক, সেই বৈঠক ত্রিস্তরীয় বৈঠক হওয়ার কথা ছিল একেবারে ছাত্র যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে এবং সেই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যখন তারা দাবি তুলতে সুর চড়াতে শুরু করেন, প্রথম থেকেই কিন্তু ব্রাত্য বসুকে স্লোগানের মুখে পড়তে হয় এবং তিনি যখন এই যে পুরো বিষয়ে পুরো মিটিংটি শেষ করে ওয়েটি ওপেন এয়ার অডিটোরিয়ামের থেকে যখন বেরোচ্ছিলেন, ঠিক সেই সময় কিন্তু ছাত্ররা তাকে ঘিরে ধরে এবং সেই চিত্র আশা করি আমাদের আজতক বাংলার যারা দর্শক রয়েছে তারা দেখতে পাচ্ছে একেবারে আমাদের স্ক্রিনে। এবং সেখানেই কিন্তু বিপত্তি শুরু হয়। প্রায় বলা যেতে পারে যে ঘন্টা দুয়েক ব্রাত্য বসুকে আটকে রাখার চেষ্টা করা হয় স্টুডেন্টদের পক্ষ থেকে এবং তারই মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস পন্থী যারা রয়েছেন তারাও ছিলেন এবং তার পাশাপাশি কিন্তু একেবারে বিপরীতে ছিলেন বামপন্থী যারা স্টুডেন্ট ইউনিয়নের স্টুডেন্টরা রয়েছে তারা। ফলে সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় এবং এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি ঠান্ডা হয়নি এবং তারই মধ্যে কিন্তু স্পষ্টত দেখা যায় যে হাতাহাতির পাশাপাশি কিন্তু একেবারে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তার গাড়িকে অনেকক্ষণ ধরে আটকে রাখা হয় এবং আটকে রাখার পাশাপাশি তার গাড়িতে চোর থেকে শুরু করে বিভিন্ন জিনিস তার গাড়ির মধ্যে লেখা হয়, দালাল লেখা হয় তার গাড়ির মধ্যে এবং লেখার পাশাপাশি কিন্তু জুতো রাখা হয়। মূলত ব্রাত্য বসুর যা শোনা যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু গাড়ির হাওয়ার চাকার যে হাওয়া, সেই হাওয়াও খুলে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে ব্রাত্য বসু বারবার করে তাকে যারা একেবারে তৃণমূলপন্থী যারা সংগঠনের যারা ছাত্ররা রয়েছে তারা সাহায্য করে তাকে যখন ইউনিভার্সিটি অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে বাইরে বের করার চেষ্টা করেন, ঠিক সেই সময় কিন্তু আরো উত্তপ্ত হয় পরিবেশ এবং সেই সময় ব্রাত্য বসুর দিকে ধেয়ে আসে স্টুডেন্টরা এবং তার পাশাপাশি কিন্তু তার গাড়ির বনেট থেকে শুরু করে গাড়ির কাঁচ সেখানে চাবড়ানো হয় এবং মূলত অভিযোগ যে কোথাও গিয়ে কিন্তু সেই গাড়ি কোনো বাঁধ মানেনি, গাড়ি কিন্তু সরাসরি একেবারে চার নম্বর গেটে পাঁচ নম্বর গেটের দিক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেখানেই কিন্তু স্টুডেন্টরা, কিছু স্টুডেন্ট আহত হয় এবং তারপর হাতাহাতি হয় এবং হাতাহাতিতে একটি রক্তারক্তির পরিবেশের সৃষ্টি হয়েছিল। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বামপন্থী যারা স্টুডেন্ট ইউনিয়নের যারা রয়েছেন তারা এসএফআই এই মুহূর্তে কিন্তু নিজেদের প্রোটেস্ট একেবারে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে অরবিন্দ ভবন, যে অরবিন্দ ভবন যেখানে ভিসি ভাইস চ্যান্সেলর এবং তার পাশাপাশি কিন্তু যে একেবারে রেজিস্ট্রার থেকে শুরু করে অফিসিয়াল যারা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল রয়েছে তারা বসেন, ঠিক সেইখানেই কিন্তু এই মুহূর্তে যে আন্দোলন সেই আন্দোলন চলছে। এবং তার পাশাপাশি ঠিক কিছুক্ষণ আগে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাইরে যে এইট বি বাস স্ট্যান্ড, সেই এইট বি বাস স্ট্যান্ডের সামনে রাজা সুবোধ মল্লিক যে রোড, সেই রোড কিন্তু ব্লক করে দিয়েছিলেন স্টুডেন্টরা বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু সেখানে আন্দোলন চলছিল এবং রাস্তাকে কিন্তু একেবারে আটকে দিয়ে সেই আন্দোলন চলে। এবং ঠিক তারপর কিন্তু তারা রাস্তা থেকে সরে এসে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের ভেতরে আন্দোলন চালাচ্ছেন। এবং তারই মধ্যে আরো একটি নজর কাড়া চিত্র, সেটা হলো যে এই যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে একেবারে তৃণমূলপন্থী যারা এই মুহূর্তে শিক্ষা বন্ধু সমিতি দফতর, তৃণমূলপন্থী শিক্ষক ইউনিয়নের যে রুম, সেই শিক্ষক ইউনিয়নের রুমও কিন্তু ভাঙচুর করা হয় এবং শুধু ভাঙচুর করাই নয়, সেখানে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই চিত্রও কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে অরবিন্দ ভবন যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর সামনে একেবারে বামপন্থী স্টুডেন্ট সংগঠন S F I, Student Federation of India, তারা নিজেদের যে অবস্থান, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচি তারা এই মুহূর্তে চালাচ্ছে এবং সেটাই কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।